কি করছেন?
ছেলের সাথে 7 বছরের পরিচয় আর 5 বছর যাবত ফিজিক্যালি রিলেশনে আছে। আমাকে না জানিয়ে বিয়ে করেছে। আমার কাছে সময় চাইছে, থাকো, আমার সময় হবে তখন আমি তার ব্যবস্থা করবো। এভাবে বলে, আশ্বাস দেয় আর রাখে। আর এভাবে বিয়ে করেছে আমি জানি না। বিয়ে করা 3 মাস পর আমাকে জানাইছে যে আমি বিয়ে করেছি। তারপর থেকে ঝামেলা চলছে ওর সাথে। আমি এসেছিলাম এর আগে এদের বাসায়, আবারও আসলাম।
কেন আসলেন আজকে আপনি?
আমার সাথে যোগাযোগ করছে না এখন, কিছুদিন যাবত যোগাযোগ করছে না, যোগাযোগ বন্ধ করেছে। বলছে কি বাল করবি আমার করে নে। আমার কাছে খারাপ ভাষায় আমাকে গালিগালাজ দিচ্ছে আর কথা বলছে আমার সাথে। ওকে জিজ্ঞাসা করবেন আর আমার সাথে আমাকে যে বাসায় নিয়ে যেত কন্টিনিউ আমি সে বাড়ির ঠিকানা দিচ্ছি, আপনারা কথা বলেন।
কেন নিয়ে যেত আপনাকে?
বউ পরিচয় দিয়ে নিয়ে গেছে।
আপনি যে অভিযোগটা দিচ্ছেন, হ্যাঁ,
বললে না তোমার ভাই বলতে পারবে, ঠিক আছে? তোমার ভাইয়ের মুখোশ খোলার জন্যই আজকে এসেছি। বাজে ভাষায় কথা বলি না, তোমার ভাইকে ডাকো, সামনাসামনি কথা বলি, ঠিক আছে? আর কোথায় নিয়ে যেত আমি ঠিকানা দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, চলে যাও।
আর দরজাটা লাগিয়ে দে তো ভিতর থেকে, দরজাটা লাগা ভিতর থেকে লাগিয়ে দে।
দরজা লাগাতে হবে না। আমাকে আমার পাপা সম্মান দিবে। আমার সাথে এতদিন যাবত রিলেশনে ছিল, না জানে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। আমার হাজবেন্ড মারা গেছে 7 বছর হলো, ও জানে শুনে আমার সাথে রিলেশনে আছে। আমার ছেলে আছে সেটাও জানে। আবার বাড়িতে বলছে যে এখন ঢুকলাম তো বলছে জানে না খুব, বলছে আমাদের ছেলে জানে না যে আপনার ছেলে আছে। আমি বলছি, এর আগে আমাকে টাকা দিয়ে এসছে ও নিজে থেকে, অনেক দিন যাবত তার সাথে আমার পরিচয়। আমার বিয়ের আশা দিয়ে রেখেছে, আমাকে বিয়ে করতে হবে।
আপনি যখন বিয়ে হয়, ছেলে যখন বিয়ে হয় তখন আপনি কেন আসলেন না?
আমি জানি না, আমি জানতাম না।
3 মাস হয়ে গেছে, জানেন না?
3 মাস পর ওই জানালছে আমাকে। এখন বাসায় নাই তাই তো বলছে, তাও বলতে পারবো না।
তার পরিবারের লোকজন বলছে যে আসলে এরকম কোনো ঘটনা না।
তো ওইটাই তো, ওই জন্য তো বলছি যে ছেলেকে ডাকেন, ছেলের সাথে সরাসরি কথা বলেন। আর আমি ঠিকানা দিয়ে দিচ্ছি যে আমাকে যে বাসায় কন্টিনিউ নিয়ে যেত আমি সেখানকার ঠিকানা দিচ্ছি। তাহলে আমি না হলে আমি বলতে পারবো? আমি কি বলতে পারবো যে আপনার বাসায় আমাকে নিয়ে যায়? বিয়ে করেছে, আমাকে বিয়ের আশা দিয়ে রেখেছে, আমাকেও বিয়ে করতে হবে। আমি তো বউ ছাড়তে বলছি না। আমার সাথে এতদিন আমাকে ইউজ করলো, তো আমাকে বিয়ে করবে না? বিয়ের আশা তাহলে আগে বলতো, বিয়ে করার আগে আমার সাথে ভেজাল মারতো। কেন ভেজাল মারেনি আমার সাথে ও? আমি বেয়াদবের মতো চলে এসেছি, তো ও আর কত ভালো মানুষ হলো, ও ভালো মানুষ হলো, তুমি কোথায় শয়তান।
সেটা কি করবে?
বিয়ে করবে কি করবে না ওটাই তো ঝামেলা তো লেগেছে, ঝামেলা লাগুক তবে দেখছি কি করবে। বিয়ে আশা দিয়ে রেখেছে, বিয়ে করবে না মানে? না, আমি তো ওর বাড়িতে জীবন দেবো, সব দিকে ফসাবো আমি। আমি আর আবার এসেছিলাম, আমার কাছে সময় চেয়েছিল।
কারো সময় চেয়েছিল?
এই যে যে এসেছিল, যে বেনু কাকা, আমার ছেলেও সময় চেয়েছিল, শুক্রবার অবধি সময় দেন। সময় নিয়ে কাজ করলো না, সময় অনুযায়ী কাজ করলো না, তার জন্য আবার আসলাম।
এর আগে আপনি এসেছিলেন, দিয়ে কথা বলে গেছেন?
14/10/2024।
আচ্ছা।
এসেছিলাম। আমার গার্জেন।
থ্রেট দিয়েছেন তো আপনি ফোন দিয়ে।
কে থ্রেট দিয়েছে? তুমি প্রমাণ করতে পারবে?
কি বলেছিলেন আপনি?
প্রমাণ করতে পারবে তুমি তোমার থ্রেট, তোমার অফিসে যে থ্রেট দিয়েছি বলতে পারবে?
তা আচ্ছা, আমাকে হুমকি দিয়েছিলেন।
আমি তোমার সাথে কথা বলবো না, আমি ভাই তোমার বাবার সাথে কথা বলবো।
বলেন, আচ্ছা বলেন, সমস্যা নাই, কথা বলেন না।
তুমি খুব ভালো মেসেজ কি দিয়েছিলে 3 দিন 4 দিন আগে?
কি মেসেজ দিয়েছি?
এইসব কাজের জন্য আমি সরি, এটা সেটা কি বলেছিলে?
ইয়ে সব কাজের জন্য না, সামনে আসতে পারেন।
ফাইজলামো
আমি ফাজলামো করছি না, ও আমার সাথে ফাজলামো করছে।
যা করেছে খুব ভালো করেছে। আইনের আশ্রয় নিলে কোর্টে গেলে কেস করতে পারলে না, করতে পারলে না, আবার এত কথা কেন তুমি?
আসতে বলেন, সামনে আসতে পারে না কেন? মুখোশধারী শয়তান আসতে পারে না কেন সামনে?
তুমি খুব ভালো করছো নাকি?
ওই যে শয়তান মুখোশধারী, তো বুঝতে পারছেন তো।
তুমি যে খুব ভালো, তুমি এখন আসলে কেমন করে বেহায়ার মতো?
ভালো না তো, ভালো না বিধায় এলাম।
হ্যাঁ, কেমন করে বেহায়ার মতো আছো তুমি?
এখন ভালো ছিলাম বিধায় এতদিন আসিনি, এখন তো খারাপ বিধায় আসছি।
না আসেনি হাত ই করে যে কোনো দিকে ঘাট পাইলে না, তখন তুমি কোর্টে গেলে, কোর্টে গেলে মামলা করতে করতে পারলে না, ওখানে করতে পারলে না, থানায় গেলে থানায় কিছু করতে পারলে না, আবার ই করে ই করতে এসো, বাড়াবাড়ি করতে এসো সব কিছু।
কিসের ঘাট পাইলাম না? সব জায়গায় যাবো আমি, যেখানে যা যাওয়া দরকার আমি সেখানে যাবো। কিসের বাড়াবাড়ি করতে এসছি?
এই ভাই, যেভাবে কথা হলো সেভাবে করে বললে লোক।
ওকে আসতে বলেন সামনে, আসতে কেন পারে না?
তুমি খুব ভালো, তুমি ভালো তার প্রমাণ দিলে।
কাজ করলো না কেন?
মুখ খারাপ করে না, আসো তুমি আসো।
না, ভালো মানুষের জন্ম তাহলে ভালো কাজ করতো।
আর বাবা বাদ দাও, তুমি এদিকে আসো, চলে এসো, আসো।
কিসের বাদ দিব? আপনিও তো বলেছিলেন যে পারলে আমার ব্যবস্থা করে নাও, তাহলে আপনি কি ব্যবস্থা করতে পারলেন?
আসো না, তুমি চলে এসো, তুমি আসো, এদিকে এসো।
বলেছিলেন তো আপনি। আমি যাবো না ওইখানে, আসতে বলেন খালেককে, ওর দুয়ারে দাঁড়িয়ে আছে, আসতে বলেন। ওকে বললাম না যে জীবন দিব, দিয়ে সব দিকে বাঁধাবো, দেখি কে কি করতে পারে।
আসেন তারপরে আসেন বড় ভাই,
আপনিও তো বলেছিলেন যে আমি ওর সাইডে আছি, আমি ওর ঢাল হয়ে দাঁড়াবো, তো দাঁড়ান দেখি কে
কথা বলেন, কাজ করেন আপনি, আসেন।
আপনি আগান না, কথা বলতে যান, আপনি যান কথা বলেন।
চলেন, ডাকে বড় ভাই
আমাকে তো বলেছে যে আমি ঢাল হয়ে দাঁড়াবো, তুমি কি করবে?
আসেন, আসেন।
দেখি কে কি করছে করুক, আসছি তো।